ইরানি কুদস ফোর্সের প্যালেস্টানিয়ান কর্পস এর কমান্ডার সাইদ ইজাদিকে হত্যার দাবি করেছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। কোম শহরে একটি আবাসিক ভবনে শনিবার সকালে চালানো হামলায় ইজাদি নিহত হয়েছেন বলে জানান কাৎজ। খবর আল জাজিরার। এর আগে আল জাজিরা জানায়, তেহরান থেকে প্রায় 140 কিলোমিটার দক্ষিণের কোম শহরের আবাসিক ভবনে ইসরায়েলের বিমান হামলায় 16 বছর বয়সের এক কিশোর নিহত হয়েছে। তবে প্রাথমিকভাবে এটা নিশ্চিত হওয়া যায়নি যে এই দুজন একই হামলায় নাকি পৃথক হামলায় নিহত হয়েছেন। কমান্ডার ইজাদিকে হত্যার কথা নিশ্চিত করে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী বলেন, এই ব্যক্তি গত 7 অক্টোবরের হত্যাযজ্ঞের আগে হামাসকে অর্থ ও অস্ত্রের যোগান দিয়েছিলেন। ইসরায়েলের কাৎজ আরও বলেন, ইজাদিকে হত্যা ইসরায়েলের গোয়েন্দা ও বিমান বাহিনীর জন্য বড় অর্জন। হত্যার শিকার ও জিম্মি হওয়া ব্যক্তিদের জন্য এটি সুবিচার। ইসরায়েলের লম্বা হাত তার সব শত্রুর কাছে পৌঁছাবে। ইরানের ইস্পাহান শহরে পারমাণবিক স্থাপনায় আজ শনিবার ভোরে হামলা চালিয়েছে Israel. ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাতে এ খবর জানিয়েছে বিবিসি। বিবিসি বলছে, ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনী তাৎক্ষণিকভাবে এই হামলার জবাব দিয়েছে। এ কারণে ইস্পাহানে জোরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইরানের ফার্স News এজেন্সি জানিয়েছে, ইসরায়েলের এই হামলার ফলে ইস্পাহানে পারমাণবিক স্থাপনা থেকে কোনো বিপজ্জনক পদার্থ ছড়িয়ে পড়েনি। যদিও সর্বশেষ পরিস্থিতি নিয়ে এ পর্যন্ত কোনো তথ্য জানাতে পারেনি আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা। এদিকে ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, তারা রাতভর ইরানের মধ্যাঞ্চলে ক্ষেপণাস্ত্রের মজুত এবং স্থাপনায় ধারাবাহিক হামলা চালিয়েছে। 2004 সালে নির্মাণ কাজ শেষ হওয়ার পর ইস্পাহান কেন্দ্রে শিল্প পর্যায়ে পরীক্ষামূলক কার্যক্রম চালানো হয়। ইস্পাহান কেন্দ্রটিতে একটি পারমাণবিক জ্বালানি প্রস্তুতকারক কারখানাও রয়েছে, যা 2009 সালে উদ্বোধন করা হয়। এখানে বিদ্যুৎ কেন্দ্রের জন্য স্বল্প সমৃদ্ধ জ্বালানি উৎপাদন করা হয়। 2022 সালে জুলাইয়ে ইরান ঘোষণা দেয়, তারা ইস্পাহানে একটি নতুন গবেষণা চুল্লি নির্মাণের পরিকল্পনা করছে।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপিক প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী।